Darjeeling মোড়ে স্কুল গাড়ির ওপর কড়া নজরদারি, নথিহীন ভ্যানের বিরুদ্ধে চোদ্দ হাজার টাকা জরিমানা। শিলিগুড়ি Darjeeling মোড়ে শুক্রবার দুপুরে জংশন ট্রাফিক পুলিশ একটি বিশেষ অভিযান চালায়। শুধুমাত্র স্কুল পড়ুয়াদের যাতায়াতকারী ভ্যান ও বাসের ওপরই নজর দেওয়া হয়। একের পর এক স্কুল গাড়ি থামিয়ে পুলিশকর্মীরা খতিয়ে দেখেন প্রয়োজনীয় কাগজপত্র, নিরাপত্তা ব্যবস্থা এবং গাড়ির সার্বিক অবস্থা। তল্লাশির সময় একটি বেসরকারি স্কুল ভ্যান দেখে হতবাক হয়ে যান কর্তব্যরত পুলিশ আধিকারিকেরা। একটি গাড়িতে দেখা যায় গাড়ির সামনের আসনে চালকের একেবারে পাশে বসানো হয়েছে এক স্কুল পড়ুয়াকে, অথচ তার জন্য কোনো সিট বেল্ট বা সুরক্ষা নেই। সেই সময় যাচাই করে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। গাড়িটির কাছে নেই কোনো বৈধ নথি, ফিটনেস সার্টিফিকেট, পলিউশন সার্টিফিকেট, বিমা কিংবা নিরাপত্তা সংক্রান্ত প্রয়োজনীয় কাগজ সবই অনুপস্থিত। এমনকি বাধ্যতামূলক ফার্স্ট এইড বক্সও ছিল না গাড়িতে। এই গুরুতর অনিয়মের কারণে সংশ্লিষ্ট ভ্যানকে চোদ্দ হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়াও আরও একাধিক বেসরকারি স্কুল বাস ও ভ্যান পরীক্ষা করা হলে বেশ কয়েকটির ক্ষেত্রে নথির ঘাটতি ও নিরাপত্তা সংক্রান্ত ত্রুটি ধরা পড়ে। ট্রাফিক পুলিশ সূত্রে খবর, ওই গাড়িগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে মামলা রুজু করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, স্কুল পড়ুয়াদের নিরাপত্তা নিশ্চিত করতে এই ধরনের অভিযান আগামী দিনেও নিয়মিতভাবে চলবে। এদিকে শহরবাসীর একাংশের মত, বৃহৎ আকারের স্কুল বাস এবং শিলিগুড়ি শহরের সরু রাস্তার মধ্যে সামঞ্জস্যের অভাবের কারণে যানজটের সমস্যা বাড়ছে। এই পরিস্থিতিতে বিকল্প পরিকল্পনা গ্রহণের জন্য প্রশাসনের কাছে প্রস্তাবও জানিয়েছেন অনেক নাগরিক।